يا أيها الذين آمنوا وآمنوا. وقال الله تبارك وتعالى وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تبارك وتعالى وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم أترك أترك سنة أترك سنة لحبيبي لهؤلاء الحمقاء أو كما قال عليه الصلاة والتسليم. وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد أو كما قال عليه الصلاة والتسليم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বত সবাই দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা ভাই, আমি প্রথমে প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো, ভাই এভাবে ছন্ন ছাড়া হয়ে বসে না থেকে ভাই, যারা আমরা মাদ্রাসায় জালসা শুনবো বলে বাবজি চলে এসেছি, আমি প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো আপনারা একটু গুছিয়ে আসুন। শোনা, এই যে জায়গাগুলো ফাঁকা হয়ে আছে, আমরা প্রথমে একটা নবীর সুন্নাতকে জিন্দা করে নি। ভাই একটু এগিয়ে আসি ভাই, আওয়াজটা একটু খেলান, হ্যাঁ আওয়াজটা আর একটু হালকা ইকো দেন একটু, আওয়াজটা খেলছে না তো এখানে, আপনি রাগ করে ভাব চালালে হবে না ভাই, একটু হালকা দেন আর সাউন্ডটা দেন, মানে আওয়াজটা আমি না বুঝতে পারলে ভালো লাগবে না, আপনার বাইরে আওয়াজ ঠিক আছে। আচ্ছা ভাই একটু দয়া করে একটু এগিয়ে আসুন। শোনা, ওই যে পেছনে যারা বসে আছেন ভাই, আমি অনুরোধ করবো আপনারা একটু এগিয়ে আসুন। আর যারা মাদ্রাসায় পা ঝুলে বসে আছেন, একমাত্র যাদের মাজুর, যাদের এমনি চেপে বসতে অসুবিধা হচ্ছে, আমি তাদেরকে বাদ দিয়ে যারা এমনি ভালো শরীরে বসে আছেন ভাই আপনারা একটু এগিয়ে আসুন। আমরা নবীর সুন্নাতকে একটা জিন্দা করে নিই। অনেক ওলামাকে দেখছি ভাই সাইডে বসে আছেন, ওইভাবে বসে না থেকে একটু গুছিয়ে আসুন আপনারা। আমি একটা নাত পড়বো ইনশাল্লাহ, তারপরে বক্তব্য শুরু হবে। ভাই আমরা সকলে ধনিরামপুর মাদ্রাসায় আমরা জালসা শোনার জন্য এসেছি ভাই, আমরা কমসে কম একটা নবীর সুন্নাতকে জিন্দা করে নিই ইনশাআল্লাহ। একটু গুছিয়ে আসুন শোনা, সকলে আমরা গুছিয়ে বসে। জগতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। জগতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কাই ফাতেমা ওগো জোহরা, মা আয়েশা কাই ফাতেমা ওগো জোহরা, আমি জেনার সঙ্গে নিশে আল্লাহর পিয়ারা।
পিতা আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসে এত, আমার কাছে হাদিসে এত নাই কাহর কাছে, অগ নাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যোগ্যতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিসে আছে, তোমার কাছে হাদিসে আছে, আছে বিফল গুণ, নাই যে তোমার আছে আমার নাবির দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বা জান নবী বলেন যে। যুক্তি করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। ভাই সবাই আমরা আরেকবার মহাব্বত উচ্চ আওয়াজে দুরূদ ইব্রাহিমকে পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমাজস্য যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চা বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে মহান রব্বুল আলামিন তার পবিত্র নবী জনাব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মহব্বতের বাবজি মাদ্রাসায় আমাদেরকে নিয়ে এসে বসার তৌফিক দান করেছেন, আমরা বসতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরের স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। ভাই একটু আজ প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিনে কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআন কারিম থেকে বেশ কয়েকটা এত টুকরা পরিবেশন করেছি, তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র ভাই আমি দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব। ভাই আমি প্রথমে আপনাদেরকে বলেছি যে ভাই একটু জমে বসো। এখনো অনেক বাবজি ভাই মাদ্রাসার সাইডে বসে আছে, আর আমি দেখছি অনেক বাবজি ভাইকে পেছনে ভাই জায়গা জায়গা বসে আছে। ভাই আমি একটু হাতে পায়ে ধরে বলবো আপনাদেরকে, আশা করি আমার কথাগুলো বাবজি একটু বুঝতে পারছেন। বুঝতে পারছেন তো আপনারা? একটু দয়া করে বলবো ভাই একটু গুছিয়ে আসে, আমি বারবার করে ডাকবো না, কারণ বিশ্বনবী বলেছেন এমন একটা সময় আসবে যে সময় একটা সুন্নাতকে যদি আমার উম্মাত উম্মাতি যদি জিন্দা করে, নবী বলেছেন সেই সময় তাদের আমল নামায় একশতটা শহীদের সব লিখে দেওয়া হয়। বলুন আলহামদুলিল্লাহ।
ভাই একটু গুছিয়ে আসে, আমরা সকলেই গুনাহগার। ওই যে আপনারা তাকাছে হয়তো পেস্টিজে পড়ে গিয়েছেন যে ভাই বসে গেছি আবার উঠবো। ভাই জানি না আল্লাহ রাব্বুল আলামিন আজকের জালসার মাহফিল আমাদের কবুল করবে কিনা। আমরা আশা রাখবো আল্লাহর কাছে যে আজকে ধনিরামপুরের এই পবিত্র মাদ্রাসার মাহফিল জালসা যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আজকে বাবজি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা দোয়া করবো যেন আজকের জালসার মাহফিল কবুল হয়, বলুন আল্লাহুম্মা আমিন। যদি আল্লাহ আজকে যদি কবুল করে নেয়, আলহামদুলিল্লাহ জান্নাত যাওয়ার জন্য বাবজি এটাই যথেষ্ট হয়ে দাঁড়িয়ে যাবে। ভাই একটু গুছিয়ে আসু ভাই, লজ্জা করবো না। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ একটিবার যদি বলে, এই বান্দা, এই কিয়ামতের ময়দানে তুমি এসেছো, আমার দরবারে খাড়া হয়েছো, দুনিয়ার বুকে তুমি এই ধনিরামপুরে মাদ্রাসায় জালসা হয়েছিল, তোমাদেরকে গুছিয়ে বসার কথা বলেছিল, তোমরা সেদিন তো শোনো নাই। সেদিন বাবজি যদি আল্লাহ একটিবার যদি জিজ্ঞাসা করে, আমরা কেউ বাবজি জান্নাত যেতে পারবো? কথা বলে, আমরা সেদিন পাকড়া হয়ে যাব। ভাই একটু গুছিয়ে বসি। বিশ্বনবীর সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা রসুলের সুন্নাতকে এত মহব্বত করতে। আজ আমরা এত দোয়া করছি বাবজি ফিলিস্তিনের জন্য, দোয়া করি নাই সবাই আমরা? প্রায় মসজিদে বাবজি জুম্মা তো হয়, জুম্মাতে দোয়া হয়, এমনি পাঁচ ওয়াক্ত নামাজেও অনেক সময় বাবজি দোয়া শোনা যায় যে ফিলিস্তিনের মুসলমানকে হেফাজত করো। আল্লাহ আমাদের দোয়া কেন কবুল করছে না? বুঝতে হবে বাবজি আমরা রসুলের সুন্নাত থেকে অনেক দূরে সরে গিয়েছি। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণেরা বিশ্ব নবীর সুন্নাতকে এত ভালোবাসতেন। কেতাবে লিখেছে সামি'না ওয়া আতানা, রসুলের কথা সাহাবারা শোনার সাথে হাতে বাবজি তারা আমল করতেন, বলুন আলহামদুলিল্লাহ। তারা মেনে নিতেন সাথে হাতে। এমনি বাবজি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবার নাম নেওয়ার পরে নামটা এমনি আসে নাই। বিশ্বনবীর সাহাবাই কেরাম রসুলের বাবজি আপনার ব্যবহারে সাহাবারা খুশি হয়েছিলেন, আর সাহাবাদের ব্যবহার রসুলুল্লাহ দেখে বাবজি মুগ্ধ হয়েছিলেন এবং তার সাথে হাতে আমার আল্লাহ রাজি হয়েছিলেন, বলুন আলহামদুলিল্লাহ। কেতাবে লিখেছে রসুলের সাহাবারা বিশ্বনবীকে এত মানতে। আজ আপনারা এই ধনিরামপুর মাদ্রাসার মাহফিলে বাবজি বসে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বিশ্ব নবীজি মসজিদে নববীতে বাবজি সাহাবাই কেরামরা দল বেঁধে তারা বসেছিলেন। তারা এমন ভাবে বসতেন মজমায়, মজলিসে এমন ভাবে বসতেন যে একটা চাদর বিছে দিলে বাবজি উঁচু নিচে হতো না। তার মানে তারা গায়ে গা লেগিয়ে দিয়ে তারা চেপে চেপে বসতেন। আমার বিশ্ব দরদি নবী আমার মসজিদে নববীতে বাবজি সাহাবাদের সামনে আলোচনা করছিলেন। হায়াতুস সাহাবা বলে বাবজি একটি কেতাব, সে কেতাবে এসেছে আল্লাহ রসুলের বাবজি একজন সাহাবা জিনার নাম উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম এসেছে, নবীর বিখ্যাত সাহাবা। এই উরাইকা রসুলের বাবজি মসজিদ নববীতে আসছিলেন বক্তব্য শোনার জন্য। আজ যেমন আপনারা অনেক দূর দূরান্ত থেকে বাবজি ধনিরামপুর মাদ্রাসা আসছেন জালসা শুনতে। নবীর সাহাবা উরাইকা বলেন, আমি যাচ্ছিলাম, নবীজির সাহাবা উরাইকার পেছনে আরেকজন দামি সাহাবা জিনার নাম কেতাবে এসেছে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম। উনি বলছিলেন উরাইকা আগে আগে যাচ্ছিলেন আর আমি পেছন পেছন যাচ্ছিলাম। মসজিদে নববীতে তখনও পৌঁছাতে পারি নাই, প্রায় পঞ্চাশ থেকে ষাট হাত দূরে ছিলাম আমি। ওই সময় দেখলাম উরাইকা মসজিদে নববী থেকে পঞ্চাশ থেকে ষাট হাত দূরে। সালমান বলে, দেখলাম উরাইকা আমার দশ হাত দূরে ছিল। সাথে হাতে তাকে দেখলাম উরাইকা তিনি রাস্তার এক সাইডে উনি চুপচাপ ওখানে বসে গেলেন। নবীর সাহাবা সালমান বলে, আমি ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে চারিদিকে তাকালাম, আমি আর উরাইকা ছাড়া তৃতীয় কোনো মানুষকে দেখতে পাই নাই। কিন্তু আর একজন আমাদের সঙ্গে আছেন, তিনি কে একটু জোরে বলেন ভাই? আমার আল্লাহ। কিন্তু উরাইকা সালমান বলেন, আমি তো আল্লাহকে দেখতে পাই নাই, কিন্তু আমি উরাইকার আমি দুজনাই কোনো আওয়াজ শুনতে পেলাম না। উরাইকা হঠাৎ করে রাস্তাতে বসে পড়লেন। ব্যাপারটা কি? আপনারা তিন চারজন একসাথে আসলে একজনা যদি বসে যায় জিজ্ঞাসা করবো না, ভাই তোমার কি হলো, তুমি যেতে যেতে হঠাৎ বসলে কেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম। সাহাবাদের সবচেয়ে বড় একটা বাব যে আমল ছিল, তারা মানুষকে দেখলেই সালাম দিতেন। বলুন আলহামদুলিল্লাহ। আজ আমরা সালাম থেকেও দূরে সরে যাচ্ছি, অনেকে সালাম দিই নাই। আল্লাহ রসুলের সাহাবা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম। হযরত সালমান বলেন, শুধু উরাইকা আমার সালামের উত্তরটা দিলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর কোনো কথা বলেন নাই। আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিয়ে বললাম, ভাই উরাইকা, এ রাস্তায় হাঁটতে হাঁটতে তুমি হঠাৎ করে বসে পড়লে কেন? এই উরাইকা, কি হয়েছে বলো? তোমার কি পেটে ব্যথা না মাথায় যন্ত্রণা, একটু খুলে বলো। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখলাম উরাইকার কোনো কথা বলেন নাই, শুধু সালামের বাপ উত্তরটা দেওয়ার পর চুপচাপ বসে আছেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডাক দিয়ে বলেন, উরাইকা ভাই, তোমার হাত ওখানা ধরে বলি, বলো ভাই, তুমি রাস্তায় যেতে যেতে হঠাৎ করে কেন তুমি বসে গেলে বলো? হযরত উরাইকা বাবজি কোনো কথা বলেন নাই। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদে নববী থেকে পঞ্চাশ থেকে ষাট হাত দূরে আমরা দৃশ্যখানা দেখতে পেলাম, এই ঘটনা ঘটে গেল। আমি উরাইকাকে রেখে দিয়ে সোজা আমি মসজিদে নববীর দিকে দৌড়ে চলে গেলাম। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার শত শত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জান্নাত জাহান্নামের কথা শোনাচ্ছিলেন। আল্লাহ রসুলের কাছে সালমান ফার্সি যাওয়ার পর সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী দরুদ নবী আমার সালামের উত্তরটা দেওয়ার পর সালমান ফার্সিকে কাছে ডাকার পর বললেন, ওরে সালমান, তুমি আমার কাছে দৌড়ে এসে কেন সালাম দিলে বলো? তুমি আমাকে মনে হয় কোনো কথা বলার জন্য দৌড়ে এসেছ। সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, নবী গাও, আমি আপনার দরবারে শুধু একাই নয়, আর একজন সাহাবা যিনার নাম ওরাইকা। ও নবীজি, ওই উরাইকার আমি সালমান ফার্সি দুজনায় চলে আসছিলাম আপনার মসজিদে নববীতে কথা শোনার জন্য। ওগো নবী শুনে নেন, আপনার মসজিদ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাত দূরে দেখলাম ওরাইকা, উনি আমার আগে ছিলেন, উনি ধপাস করে রাস্তার এক সাইডে বসে পড়লেন। ওগো আল্লাহর নবী, আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম, উনি সালামের উত্তরটা দেওয়ার পর আর কোনো কথা বলেন নাই। ওগো আল্লাহর নবীজি, আমি তাকে কয়েকবার হাত দুখানা দূরে আমি জিজ্ঞাসা করলাম, ভাই ওরাইকা বলো তোমার কি হয়েছে, কেন তুমি বসে পড়লে বলো?
অ নবীজি শুনে নেন, ওই উরাইকার কোনো কথা বলেন নাই। নবী গো এখনো বসে আছে। আমার মনে হয় আপনার মাহফিলে অনেকগুলো সাহাবা আছে, যে কোনো একজন সাহাবার মারফতে আপনি ওরাইকাকে ডেকে নিয়ে আসুন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, সালমান, আমি অন্য কোন সাহাবাকে বলবো না। ওরে সালমান, আমি বিশ্ব নবী, আমি তোমাকে হুকুম করলাম, যা যা তুমি দৌড়ে চলে যাও, যার পর ওরাইকার কাছে গিয়ে তুমি আমার নাম করবা, দেখবা ওরাইকা আর রাস্তায় বসে থাকতে পারবে না। হযরত সালমান বলেন, আমি মসজিদে নববী থেকে সোজা বিশ্ব নবীর সাহাবা ওরাইকার কাছে চলে আসলাম। দেখলাম ওরাইকা তখনও বসে আছে। আমি ওরাইকার কাছে এসে দ্বিতীয়বার হাত দুখানা ধরে বললাম, ওগো ভাই ওরাইকা, আমি তোমাকে ব্যক্তিগত ডাকতে আসি নাই, সারা পৃথিবীর দরদি নবী তোমাকে ডাক দিয়েছে। হযরত ওরাইকা নবীজির বাপজি কথাটা শোনার পর আর বসে থাকলো না, চট করে তিনি দাঁড়িয়ে গিয়ে সালমানকে ডাক দিয়ে বলেছিলেন, ভাই একটু দয়া করে বলো আমার নবীজি কোথায় আছে? এই সালমান ভাই একটু তাড়াতাড়ি বলো, নবী মসজিদে নববীতে আছে না বাড়িতে আছে? সালমান বলেন, ভাই রাসূলুল্লাহ মসজিদে নববীতে বসে আছে। সালমান বলেন, দেখলাম উরাইকাকে, উরাইকা আগে আগে দৌড়ে যায়, আমি পেছন পেছন দৌড়াতে লাগলাম। উরাইকা রাসূলুল্লাহর কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। নবীজি সালামের উত্তর দিয়ে বললেন, এই উরাইকা, বলো তোমার কি হয়েছিল, তোমার কি পেটে ব্যথা হয়েছিল বলো? হযরত উরাইকা আল্লাহ রসুলের কাছে বাপজি দাঁড়িয়ে ওরাইকা কোনো কথা বলেন নাই। ওরাইকার দুই চোখের কোনা দিয়ে বাপজি পানি গড়ায়। ওরাইকা আস্তে করে বাপজি জবানের দিকে আঙুল দিয়ে বলে, হুজুর আমার কিছু হয় নাই। আল্লাহর নবী বলেন, ওরাইকা তাহলে তুমি আমার দরবারে আস্তে আস্তে রাস্তার ধারে কেন বসে গিয়েছিলে বলো? এই উরাইকা, তুমি কেন বসে গিয়েছিলে একটু খুলে বলো। হযরত ওরাইকা ডাক দিয়ে বলছেন, হুজুর মাফ করবেন, ওগো নবীজি, আমি আপনার দরবারে আসছিলাম মসজিদ নববীতে আপনার মূল্যবান কথাগুলো শোনার জন্য। ওগো আল্লাহ দরদি রসুল, আমি তখন আপনার দরবারে পৌঁছাতে পারি নাই, পঞ্চাশ থেকে ষাট হাত দূরে ছিলাম, আর হঠাৎ করে আপনার গলার আওয়াজ আমার কর্ণ কহরে পৌঁছে গিয়েছিল। আপনি বলেছিলেন সাহাবা বসো, ওগো নবীজি, আমি সাথে হাতে ওখানে বসে গিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। নবীজির সাহাবার কথা শুনে বিশ্ব নবী বলেন, ওরাইকা, তুমি যে আমার দরবারে আসছিলে এটা তো আমার জানা ছিল না। আমাদের আকীদা একমাত্র গায়বের খবর কে জানে ভাই আসমান জমিনের মধ্যে? একটু জোরে বলে, আমার আল্লাহ। নবী রসুলরা বাপজি পৃথিবীর কোনো মানুষ গায়বের খবর দিতে পারে না। নবী রসুলরা অদৃশ্যের খবর, গায়বের খবর অতটাই দিতে পারতেন যতটা আল্লাহ রাব্বুল আলামিন তার সম্রাট জিবরিল ফেরেশতা আলাইহা আলাইহি সালামের বাপজি মারফতে যতটা বাপজি জানাতেন অতটা তার বাইরে নাই। নবী বলেন, উরাইকা, আমি জানতাম না যে তুমি আমার দরবারে আসছিলে। শুনে নাও, আমি তোমাকে বলি না, আমার মহাফিলের মাঝ থেকে একজন সাহাবা দাঁড়িয়ে গিয়েছিল। আমাদের দেখবেন মাদ্রাসায় যে কোনো জায়গায় জালসা হলে ঘন্টা খানিক বাপজি শোনার পর যদি বুঝতে পারে এতে মনে হয় আদায় করবে, আর অমনি দেখবেন দুইটা চারটে কেন লোক বাপজি জুতে নিবার আস্তে আস্তে পেছন দিকে পালাতে শুরু করবে। ওই সময় আমরা বলি ভাই বসেন বসেন বলি না। নবীজির সাহাবা, নবী বলছেন, ওগো সাহাবা, আমি আমার মাহফিলের একজন সাহাবা দাঁড়িয়ে গেছিল, তাকে আমি বসে বলেছিলাম। ওরাইকা বলছেন, হুজুর আপনি নাম ধরে তো বলেন নাই, যাকে সাহাবা বলেছিলেন আমিও তো সাহাবা। ওগো নবী, আপনি নাম ধরে বললে আমি বসতাম না, আপনি নাম করেন নাই তাই সাহাবা বসে বলেছেন আর আমি ওখানেই বসে গিয়েছিলাম। ভাবতে পারেন সাহাবারা কতটা নবীকে মানতে, শুধু বসো বলেছে আর সাথে হাতে বাপজি বসে গিয়েছিলেন। আর আজ আমরা বাপজি রসুলের অনেক কথা শোনার পর বাপজি আমরা আমল করতে চাই না। রসুলের সাহাবারা এমনি এমনি বাপজি দামি হয় নাই। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই, কিয়ামতের আলামত বিশ্বনবী দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় নবী আবার এক এক করে প্রায় পনেরোটা কিয়ামতের আলামত প্রকাশ করে গিয়েছে। ভবিষ্যৎবাণী বাপজি মহান রব্বুল আলামিনের ইশারায় বিশ্বনবী বলে গেছেন প্রায় দশ থেকে এগারোটা বাপজি আপনার কিয়ামতের আলামত প্রকাশ হয়ে গেছে। আর কেউ বলেছেন তিনটা, কেউ বলেছেন চারটা। আপনার কিয়ামতের আলামত রসুলুল্লাহর বলা অনুযায়ী আর বাকি রয়েছে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমি সকলকে অনুরোধ করব, জালসা শুধু শুনে যাবেন আর আমল করবেন না। এ শুনে বাপজি কিয়ামতের ময়দানে কোনো লাভ আসবে না।
রসুলের কথা শোনার পর জীবনে বাপজি আমল করা লাগবে, আমরা করব, বলুন ইনশাআল্লাহ। একটু জোরে বলুন ইনশাআল্লাহ। আমার বিশ্ব নবী, দরদি নবী, রহমতের নবী আমার এক না দুই নাই, নবী আমার দুনিয়ার বুকে বাপজি ক বছর বেঁচে ছিলেন? একটু জোরে বলুন ভাই। তেষট্টি বছর। নবী আমার তেষট্টি বছর বাপজি বেঁচে ছিলেন। মাত্র বিশ্ব রসুল আমার তেইশ বছর ইমানের দাওয়াত দিয়েছিলেন। ক বছর বললাম ভাই? তেইশ বছর। নবী আমার কলমার দাওয়াত দিতে গিয়ে অনেক মার খেয়েছে। আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রসুল এখনো বাপজি মসজিদে নববী নয়, রওজাতুল মানুয়ারায় মদিনার বুকে বিশ্ব নবী আমার এখনো কবরে শুয়ে শুয়ে রসুল এখনো উম্মাতি উম্মাতি করে নবী এখনো কান্না করছে। আমরা চিনতে পারি নাই সে রসুলকে। আমার বিশ্ব নবী, দরদি নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার জিন্দা অবস্থায় দুনিয়ার বুকে প্রতিটা মক্কা মদিনার তায়েফ নগরের যুবক ছেলে থেকে নিয়ে বৃদ্ধ মানুষ পর্যন্ত বিশ্ব নবী প্রতিটা মানুষের হাত পা ধরে ধরে নবী তাদেরকে বাপজি জাহান্নামের আগুন থেকে তারা কি করে বাঁচবে, এটাই বাপজি রসুলুল্লাহর উদ্দেশ্য ছিল। নবী কেঁদে কেঁদে বলেছে যে এরা জাহান্নামের আগুন থেকে তারা কিভাবে তারা জান্নাতে যাবে, এরা জাহান্নামের আগুন থেকে তারা বাঁচবে কি করে। আজ আমরা বাপজি সেই রসুলের কথা থেকে অনেক দূরে সরে আছি।